Good morning, <laughs> very very good morning to all. আমি রনিতা the scooty trainer. পেছনে কত বাঁশ, বাবার জীবনে এমনি বাঁশের অভাব নেই, সবাই ভাববে আরও এত বাঁশের মাঝখানে আমি কি করছি। Thank you thank you thank you thank you thank you so much. আমি জানি না যারা যারা আছো, আমার সাবস্ক্রাইবাররা, আমার বন্ধুরা, আমার স্টুডেন্টরা, আমি আজকে সকালে ভীষণ হ্যাপি। তার কারণ হচ্ছে আমার পাঁচশোটা সাবস্ক্রাইবার হয়েছে। তো আমি এই সকাল থেকে রাত এই দিদিদের সঙ্গেই কাটাই। এখনও দিদির ক্লাস চলছিল, হঠাৎ করেই দিদির কালকে একটা ভিডিও ছেড়েছিলাম, তো ভাবলাম খুলে একটু দেখি, ও মা দেখছি পাঁচশো তিনটা সাবস্ক্রাইবার হয়েছে। Thank you so much. Actually বিষয়টা বলি, ইউটিউব চ্যানেল খুলবো এরকম কোনো ইন্টেনশন নিয়ে কিন্তু আমি ইউটিউব চ্যানেল খুলিনি। আমি খুলেছি আমার এই দিদিদের যে কাহিনী সেটা শুনে আরও অন্যান্য দিদিরা যাদের গল্পর সঙ্গে ম্যাচ করছে তারা যেন একটু সাহস পায়, তার জন্য। তো আমি ভাবিনি কখনো যে ইউটিউব চ্যানেলে আমার মানে এই সাবস্ক্রাইবার করবো, আমার ইউটিউব চ্যানেলে ইয়ে হবে, সেটা না। কিন্তু আমি আজকে খুব হ্যাপি। হয়তো একটা ছোট্ট ছোট্ট একটা সংখ্যা, কারণ যাদের ইউটিউব চ্যানেল আছে তাদেরও তো আরও অনেক অনেক মানে সাবস্ক্রাইবার আছে, অনেক বেশি আছে, কিন্তু আমি পাঁচশোটা নিয়ে হেভি হ্যাপি, মানে <laughs> ভীষণ খুশি যে পাঁচশো জন সাবস্ক্রাইবার হয়েছে। আমি তো ভাবতেই পারিনি পাঁচশো জন সাবস্ক্রাইবার হবে। তো দিদি, এখন দিদির সঙ্গেই আছি, একটু কথা বলছিলাম আমরা, যে আমি যখন দিদিকে বললাম দিদি একটা এটা নিয়ে একটা ছোট্ট ভিডিও করি আমি আর তুমি মিলে, ঠিক আছে, কারণ সবাইকে তো আনতে পারছি না, কমেন্ট করো, জানিও, দুর্গাপুরেই থাকি, দেখা করতে পারি, কোনো অসুবিধে নেই। এই যে রাস্তাতেই আমার সবার সঙ্গে <laughs> তুমি ডাকলেই আমি আসবো।
ডাকলেই যাব, ডাকলেই দেখাটা, ডাকলেই দেখা করে আসবো।
একদম। কি বলবে দিদি তুমি আমার সম্পর্কে?
আমাদের রনিতা স্কুটি টেনা খুব ভালো শেখায়।
হুম,
আমি এই নিয়ে সেকেন্ড বার। আমার ইলেক হ্যাঁ না না ইলেকট্রিক স্কুটি ছিল, ওটা তো একদম ছোট গাড়ি, আর এটা একটু হাই পিক আপ, তাই আমি ওকে আবার ডেকেছি।
কেন সেকেন্ড বার বল, লোকে ভাববে। হুম, কেমন লাগছে তোমার ফিলিংস?
আমি খুব ভালো চালাচ্ছি, প্রথমে খুব ভয় ছিল, এখন আমি খুব ভালোই চালাচ্ছি।
হ্যাঁ
আর এটা ওই রনিতা, হ্যাঁ বাবা রনিতার জন্যই সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, মজা লাগছে। Thank you thank you.
তাই ওকে বলছি তুমি ইউটিউবে ছাড়ো, অনেকে না আমরা অনেক কিছু জানতে পারি ইউটিউব দেখে, তুমি ছাড়ো এগুলো, আমরা সাথে আছি।
হুম, ঠিক,
<chuckles> একদম একদম,
আশীর্বাদ করো, ব্যাস ব্যাস, দি একদম দিন আমার একদম।
অনেক অনেক আশীর্বাদ রইলো। আর খুব ভালো শেখায় ও, না পড়ে আমরা এতটা এজে এসেও একটা মানে হাই পিক আপ গাড়ি ভাবা যায় না, রাস্তার মধ্যে চালাচ্ছি, মাঠে নয়।
thank you.
<chuckles>
স্টুডেন্টের সঙ্গে একাত্ম হতে হবে, যদি সে যেই টিচারই হোক, সে টিচার সে ছোট হোক বড় হোক, যে যেই ফিল্ডেই আছি, আমার মনে হয় আমি স্টুডেন্টের চিন্তাধারাটা যদি নিজের মধ্যে না আনতে পারি, তাহলে তার ফিলিংসটা যদি আমি টাচ না করতে পারি, সেখানেটা একটু চাপ হয়ে যায়। তো আমি কি একদম একদম একদম।
একটু সাহস করে এগোলেই হবে, আর খুব তাড়াতাড়ি শেখা যায় একদম।
তো
যখন টাইম দেয় তখনই রেডি হয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি।
হ্যাঁ, আমার দিদি কিন্তু ভীষণ পাংচুয়াল।
হুম
মানে আমি ঠাকুরের ইচ্ছা, ঈশ্বরের কৃপায় সত্যি কথা আমার যে আমি ভীষণ স্টুডেন্টদের সাথে রিলেট করি, ভীষণ তাদের সাথে আমার ভালো মানে বন্ধুত্বের সম্পর্ক ভীষণ ভালো। আমার প্রত্যেকটা দিদি এত ভালোবাসে। এই যে এত গরম পড়েছে, ভেবেইছিলাম একটা পোস্ট আমি করবো, thank you post. তার কারণ হচ্ছে সব দিদিরা এইভাবে ফোন করছে, যেহেতু আমার প্রফেশনটা এমন, আমাকে রোদে রোদে থাকতে হয়, আমাকে কত কত দিদিরা ফোন করছে, আমার এক্স স্টুডেন্টরা ফোন করছে, রানিং স্টুডেন্টরা তো ছেড়েই দাও। হ্যাঁ, এই দিদি তো প্রত্যেক দিন সকালবেলা গিয়ে আগে এসি চালিয়ে দেবে, আগে শরবত করে দেবে, আগে এটা খাও, এত সকালে তাও। তো এই যে কেয়ারগুলো, এই যে যত্নগুলো, আর এত দিদিদের ভালোবাসা, আমাকে ইভেন হোয়াটসঅ্যাপে মেসেজ চলে আসে, আজকে কিন্তু সতর্কবার্তা আছে, এটা করবে না, এইভাবে ইয়ে করবে, জল বেশি খাবে, ইলেকট্রলের জল খেতে হবে, ওআরএস, মানে প্রতি পদক্ষেপে কিন্তু আমার এই জিনিসগুলো আসে। ভীষণ ভীষণ লাকি আমি, ভীষণ লাকি। ঈশ্বরের কাছে অনেক অনেক ধন্যবাদ। হয়তো জীবনে অনেক কিছু মানে চলে গেছে আমার জীবন থেকে, যেগুলো কোনোদিন হয়তো রিটার্ন করবে না, অনেকের লাইফে সেগুলো থাকে। আগে খুব কষ্ট হতো যে আমি এমন কি করলাম যার জন্য আমার লাইফে এই এই ঘটনাগুলো ঘটে গেল।
ওটা অনেক মানুষেরই থাকে, আমারও আছে কিছু।
তো তো যাই হোক, সেইগুলো কাটিয়ে উঠে ঈশ্বর বলে না কাউকে পুরো খালি হাতে ফেরায় না, তো ভগবানের কাছে অনেক আমি মানে কি বলবো, আমি যে কিভাবে আমি মানে ধন্যবাদ জানাবো জানি না, কারণ অনেক কিছু চলে যাওয়ার পরেও জীবনে এত কিছু এসছে যেগুলো মানে টাকা পয়সা দিয়ে হিসেব হয় না। আমি হয়তো প্রফেশনালি স্কুটি ট্রেনিং করাচ্ছি, কিন্তু দিদিদের সঙ্গে এই যে সম্পর্ক, এই যে ভালো মানে তাদের সাথে রিলেশন, মানে আমি যেখানেই যাই, যার কাছে যাই, সেই যে আদর যত্ন ট্রিটমেন্ট, এটা মানে এটা মূল্য হয় না, এটা টাকা দিয়ে মানে বিচার করা যায় না, কখনো যায় না।
আরে তুমি আমাদের সাথে এত ছুটে ছুটে পরিশ্রম করছো, তুমি তো পিছনে বসে শেখাও না, তুমি তো পাশে ছোট।
<laughs>
এটার তো একটা ইয়ে আছেই না।
তো আমি ছুটি তো তোমার ক্লাসে, আমি এক্সারসাইজ করি সেই জন্য ছুটি, অন্যদের
হ্যাঁ, তারে বলো না, বলো তুমি তো পিছনে, অনেকে তো পিছনে বসে চলো তুমিও চালাচ্ছ আমিও চালাচ্ছি, এরকম তো কেউ করে না, তুমি পাশে থেকেই শেখাও।
হুম হুম একদম একদম।
এটাই তো মানে প্রচন্ড ছোটে ঘেমে যায়, আমাদেরও কষ্ট লাগে না বলো?
দিদির ক্লাস এত সকালে যে সকালবেলায় হ্যাঁ আমি ছুটি না, এক্সারসাইজ করি আমি সকালবেলায়, আমি ছুটি না, অন্য স্টুডেন্ট ভাবে এই কই আমার পেছনে তো ছোট না।
হ্যাঁ, না না, ও
যাই হোক, ভীষণ ভীষণ ভালো লাগছে। Thank you, thank you so much তোমাদের সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য, সাবস্ক্রিপশন করার জন্য, আমাকে দেখার জন্য, আমাকে টলারেট করার জন্য, সহ্য করার জন্য অনেক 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 ধন্যবাদ।
পাশে থেকেই
এবং যারা হয়তো একদম আর একটা কথা বলবো যে যারা এখানে সাবস্ক্রাইবার অনেক আছে যারা আমার স্টুডেন্ট, এবং অনেকেই আমার স্টুডেন্ট নয়, মানে তারা শুধু আমার ভিডিও দেখছে এবং সাহস যোগাচ্ছে যে হ্যাঁ আমিও পারবো, তাদেরকে বলি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার ভিডিও দেখো এবং দেখো বলেই তো এই ভিউজটা আমি দেখতে পাচ্ছি, যেটা আমি কোনোদিনই কল্পনাই করিনি, আমি ওসব প্ল্যানিং করে করিনি কিছু, তো তারপরেও এই জায়গাটায় আসতে পেরেছি।
লাইক শেয়ার কমেন্ট চাই, সাবস্ক্রাইবার করবেন।
Thank you so very much. আমার দিদি দিদিরাই
সাহস নিয়ে এগিয়ে এসো, রনিতার নাম্বারে ফোন করো। একদম একদম একদম।
ফ্রি প্রমোশন, আমি কিন্তু বলিনি।
না না না, ও খুব ভালো শেখায়।
Thank you সবাই, খুব ভালো থাকো, সুস্থ থাকো,
আমি ওর জন্য নেক্সট বার ডেকেছি, আমি গাড়ি চালাতে পারি তাও আমি ওকে ডেকেছি।
একদম ঠিক আছে।
আমি গাড়ি চালিয়ে অফিসে যাই, আবার ওকে আমি ডেকেছি।
এখন দিদি প্লেজার চালাবে, তারপর একটা এনফিল্ড হলেই আমাদের কাজ হয়ে যায়। তারপর না সেটা আমি চালাবো, তুমি ঘুরবে।
না, আমার ছেলে বলেছে তোমার জগদ্ধাত্রী।
ও জগদ্ধাত্রী কিনবে, ও বাস বাস, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হুম, ওই জন্য বললো না আমার ছবি পাঠিয়ে।
আমি আমার জগদ্ধাত্রীকে নিয়ে বেরিয়ে যাই সকাল সকাল, যেখানেই হোক যেখানেই যাই।
খুব সুন্দর গাড়িটা।
চলো ঠিক আছে, অনেক গল্প করলাম, মনের কথা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। খুব খুব ভালো থেকো সবাই, সুস্থ থাকো, বাস এইটুকুই বলবো। গরম বলে সুস্থ থাকবে না, সব সময় সুস্থ থাকবে, নিজেদের ওয়ার্কআউট করে। স্পেশালি দিদিদেরকে বলবো, সংসার মানে সব কিছু করে নিজের জন্য একটু কেয়ার করো, নিজের জন্য একটু টাইম বার করো, এক ঘন্টা না হোক আধ ঘন্টা নিজের সাথে কাটাও, নিজের জন্য ভাবো একটু। এবারে সব সময় তো আমরা অন্যদের জন্য ভাবি, স্পেশালি মেয়েরা সংসারের জন্য, বাচ্চার জন্য এটা করছি ওটা করছি, সবই করছি, শুধু নিজের জন্য কিছু করছি না। এটা করো না প্লিজ, এটা করো না, নিজের জন্য করো, নিজের জন্য ভাবো, ছোট্ট ছোট্ট স্টেপ, নিজেকে ভালো রাখো, বাস এইটুকু বলবো।
আমি তো অল্প দিনে ভালোই গাড়ি চালানো শিখে গেলাম।
হ্যাপি থাকো।
এখন আরও ছোটে না আমার পাশে, ও অনেক দূরে দাঁড়িয়ে থাকে, আমার ভয় লাগে।
ঠিক,
আমি আবার দেখি কোথায় আছো আয়না দিয়ে। ঠিক আছে।
বাচ্চাকে ছাড়লে তো মায়ের একটু চিন্তা থাকবেই, তবে হ্যাঁ সেই ক্যাপাবিলিটির জায়গায় গিয়ে।
হ্যাঁ ওটাই, আমিও একবার টেরিয়ে টেরিয়ে দেখি যে আমাকে কত দূরে ছেড়ে দিল।
তো যাই হোক, চলো সবাই খুব ভালো থাকো, টাটা, বাই বাই।
হ্যাঁ, বাই করা।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকেরটা কোনো মানে স্কুটি পোস্ট ছিল না, আজকে আমার ফিলিংসটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে।
হুম, না আমারটাও করলাম।
খুব ভালো থাকো সবাই, টাটা।
হুম হুম, একটু সাহস হচ্ছে আর কি।
দিদিটা হয়েছে। চলো টাটা সবাইকে, খুব ভালো থাকো। আমি আবার নেক্সট ক্লাসে চলে যাবো, ততক্ষণের জন্য bye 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 bye.
by.